আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদের অধীন চলতি বছরের মাধ্যমিক পরীক্ষার ফলাফল আজ ঘোষণা করা হবে না। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma গতকাল রাতে সামাজিক মাধ্যমে জানান যে বিভিন্ন সংবাদ মাধ্যমে আজ পরীক্ষার ফলাফল ঘোষণা করার কথা জানানো হলেও রাজ্যের শিক্ষা বিভাগ এ সম্পর্কে এখনও কোনো সিদ্ধান্ত গ্রহণ করেনি। ফলাফল প্রস্তুত হওয়ার সঙ্গে সঙ্গে তা জানানো হবে বলে মুখ্যমন্ত্রী আশ্বস্ত করেন। রাজ্যে আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচনের জন্য বিভিন্ন জেলায় প্রার্থীদের মনোনয়নপত্র জমা করার প্রক্রিয়া অব্যাহত রয়েছে। পঞ্চায়েত নির্বাচনের জন্য আগামীকাল মনোনয়নপত্র জমা করার শেষ দিন ধার্য করা হয়েছে। এদিকে কাছাড় জেলা বিজেপি ইতিমধ্যেই আঞ্চলিক পঞ্চায়েতের 138 জনের প্রথম প্রার্থী তালিকা ঘোষণা করেছে। ভারতীয় জনতা পার্টির হাইলাকান্দি জেলা কমিটি গতকাল জেলার 5টি জেলা পরিষদ আসনের প্রার্থী তালিকা ঘোষণা করে। দলের পক্ষ থেকে জানানো হয় যে কাটলিছড়া আসনে পম্পি দাস, ধলছড়া বরুণছড়া আসনে বিপ্লব অবন্তী, উমেদনগর রাজেশ্বরপুর আসনে অঞ্জননাথ মজুমদার, কালীনগর পাইকান মহিলা আসনে বেবি চন্দ এবং আলগাপুর কাঞ্চনপুর আসনে চৌধুরী চরণ গৌড়কে প্রার্থী করা হয়েছে। উল্লেখ্য, হাইলাকান্দি জেলার 8টি জেলা পরিষদ আসনের মধ্যে 3টি আসন মিত্রজোট অসম গণপরিষদ দলকে দেওয়া হয়েছে। এদিকে বিজেপির পক্ষ থেকে 22টি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের প্রার্থীর তালিকাও গতকাল প্রকাশ করা হয়। হাইলাকান্দির জেলা ম্যাজিস্ট্রেট আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে জেলা লাইসেন্সপ্রাপ্ত সব ধরনের আগ্নেয়াস্ত্র মালিকদের আগামী 17 এপ্রিলের মধ্যে নিকটবর্তী থানায় আগ্নেয়াস্ত্র জমা দিতে নির্দেশ দিয়েছেন। নির্বাচনী প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত এই আগ্নেয়াস্ত্রগুলি থানায় নিরাপদে রাখা হবে। এদিকে গ্রাম পঞ্চায়েত নির্বাচনের জন্য দুজন পর্যবেক্ষক আজ হাইলাকান্দি আসছেন। রাজ্যের উন্নয়ন বিভাগের অতিরিক্ত সচিব বিপুল শইকিয়া এবং মৎস্য বিভাগের যুগ্ম সচিব প্রশান্ত বরকাকতি পর্যবেক্ষক হিসেবে আজ থেকে হাইলাকান্দিতে অবস্থান করবেন। শ্রীভূমি জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক তথা নির্বাচনী ব্যয় পর্যবেক্ষণ কোষের ভারপ্রাপ্ত আধিকারিক এক বিজ্ঞপ্তিতে নির্বাচনী ব্যয় পর্যবেক্ষণ কোষের যাবতীয় কার্যাবলী সুষ্ঠু ও যথাযথভাবে সম্পন্ন করার উদ্দেশ্যে চারজন কর্মকর্তাকে নিয়ে নির্বাচন সংক্রান্ত ব্যয় পর্যবেক্ষক ও হিসাব রক্ষণাবেক্ষণ সংক্রান্ত একটি কমিটি গঠন করেছেন। এই কমিটিতে রয়েছেন বিজয়কৃষ্ণ গোস্বামী, বীরেশ্বর দেশমুখ, নজরুল ইসলাম তাপাদার এবং সত্যজিৎ দাস। শ্রীভূমি জেলার পাথারকান্দি সমজেলার নির্বাচনী পর্যবেক্ষক সাজ্জাদ আলম আজ শ্রীভূমি শহরে আসছেন। উল্লেখ্য, শ্রী আলমের গতকাল আসার কথা ছিল। পাশাপাশি পর্যবেক্ষকের প্রটোকল আধিকারিক হিসেবে এল প্রকাশ সিংহের পরিবর্তে পাথারকান্দি খণ্ড উন্নয়ন আধিকারিক কার্যালয়ের বিপিএম বিজয় দেবকে দায়িত্ব দেওয়া হয়েছে।
আসাম রাজ্য গ্রামীণ জীবিকা মিশনের উদ্যোগে বরাক উপত্যকার 3 জেলায় গতকাল থেকে অসমী বৈশাখী মেলা শুরু হয়েছে। জীবিকা মিশনের কাছাড় জেলা শাখার উদ্যোগেও গতকাল থেকে শিলচর ডাকবাংলো প্রাঙ্গণে অসমী বৈশাখী মেলা শুরু হয়। জেলা আয়ুক্ত মৃদুল যাদব এই মেলার উদ্বোধন করেন। মেলা আগামী 12 এপ্রিল পর্যন্ত চলবে। জীবিকা মিশনের শ্রীভূমি জেলা শাখার উদ্যোগে শ্রীভূমি শহরে গতকাল থেকে অসমী বৈশাখী মেলা শুরু হয়েছে। আসাম রাজ্য গ্রামীণ জীবিকা মিশনের হাইলাকান্দি শাখার উদ্যোগে গতকাল থেকে হাইলাকান্দির টাউন হলে অসমী বৈশাখী মেলা শুরু হয়। জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক রুথ লিয়ানথান এই মেলার উদ্বোধন করেন। মেলায় আত্মসহায়ক গোষ্ঠীর সদস্যদের দ্বারা উৎপাদিত সামগ্রীর প্রদর্শনী ও বিক্রির ব্যবস্থা করা হয়েছে। এই মেলা আগামী 12 এপ্রিল পর্যন্ত চলবে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক পরিচালিত পিএনবি আরসিটি কাছাড়ের উদ্যোগে এবং আসাম বিশ্ববিদ্যালয়ের সমাজকর্ম বিভাগের সহযোগিতায় গত মঙ্গলবার শিলচর কালীবাড়ি চর এলাকায় উদ্যোক্তা সচেতনতা সভার আয়োজন করা হয়। সচেতনতা সভার উদ্দেশ্য ব্যাখ্যা করেন শাহিদ এ চৌধুরী। সভায় সরকারের সুকন্যা সমৃদ্ধি যোজনা, প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা, অটল পেনশন যোজনা, প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা সহ যুবক ও মহিলাদের আত্মনির্ভর করার বিভিন্ন প্রকল্প নিয়ে আলোচনা করা হয়। বরাক উপত্যকা ক্রীড়া সাংবাদিক সংস্থা বাক্স আয়োজিত মিডিয়া ক্রিকেট ফেস্টের আজকের প্রথম খেলায় অটল প্রেস ফাইটার্স মুখোমুখি হবে SilcharNews রকার্সের এবং দিনের দ্বিতীয় খেলায় প্যারামাউন্ট মিডিয়া প্যান্থার্স মুখোমুখি হবে নববার্তা মিডিয়া ওয়ারিয়র্সের। শিলচর সত্যেন্দ্রমোহন দেব স্টেডিয়ামের মাঠে আয়োজিত প্রতিযোগিতার উদ্বোধনী ম্যাচে গতকাল অটল প্রেস ফাইটার্স 8 রানে হাইলাকান্দি খবর হিরোজ দলকে পরাজিত করে। অন্যদিকে দিনের দ্বিতীয় খেলায় Barak Bulletin Press Strikers Nababarta Media ওয়ারিয়র্সকে 23 রানে পরাজিত করে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং এক্স হ্যান্ডেল @AIRnews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।